পরে সংযুক্ত হলাম। অনেক দিন পরে লাইভে আজকে সংযুক্ত হলাম। আছি ফসলের ক্ষেতে, ফসলের মাঠ, জমি চাষাবাদ চলতেছে। এখানে তরমুজ, বাঙ্গি এগুলি চাষাবাদ করা হবে। শীতের দুপুর, আজকে শুক্রবার। কৃষকের ভিতরে সবাই কাজ করতে আছে। ওই যে দেখেন সবাই বীজ রোপণ করতে আছে, কেউ চারা রোপণ করতে আছে, কেউ ধান কাটতে আছে একদম পিছনে। এইখানে অলরেডি চারা উঠছে। অনেকদিন পরে লাইভে সংযুক্ত হলাম। আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন লিখতে পারেন। ইউটিউবে লাইভে গেছি, ইউটিউবে, ইউটিউব, কারণ ইউটিউবের আনসাবস্ক্রাইব হয়ে যাইতেছে ভিডিও না দিতে দিতে।
হ্যাঁ, কিসে লাই?
এখন দীর্ঘ টাইম আমি এই রকমের এখন লাইভে সংযুক্ত থাকবো না তো ডলার সাইন এই হারাই লইছে। এখন হইছে যে ইয়া ইউটিউব বোনাস দেয় তো। আসেন আপনাদেরকে তরমুজের ক্ষেতটা দেখাই। তরমুজ ক্ষেত দিয়ে হাঁটতে আছি। তো তরমুজ গাছ তো ঠিক হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ,
তরমুজ গাছ কিন্তু ঠিক হয়ে গেছে।
শিওর।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা ট্যাংরার মসজিদে মানুষ করছে।
তরমুজ গাছ ঠিক হয়ে গেছে, তরমুজ গাছের কোনো সমস্যা নাই।
আগামী জুম্মায় তাহলে ট্যাংরার মসজিদে যাইবেন?
যেমন এই একটা গাছ সমস্যা আছে এনে। হ্যাঁ,
বল।
এক ভাই আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন। ভাই কমেন্টে লিখতে পারেন আপনি কোথা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন। দীর্ঘদিন পরে ইউটিউবে লাইভে আসলাম।
এই এই এটাও তো গেছে, এটাও গেছে।
ওই ওই গাছটা, এই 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 গাছটা এই গাছটা এটা ঠিক হইবে, সমস্যা এই রৌদ্র পাইছে না, এর লেগে একটু পাতা মোড়াই মোড়াই আছে। একটু আমি যদি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে একটু গাছগুলি দেখাই, এই যে, এই যে তরমুজ গাছ, এই হচ্ছে তরমুজ গাছ, এই যে দেখেন, হয়তো অনেক জায়গায় এখন তরমুজ গাছ বড় হয়ে গেছে, ফলও পড়ছে, কিন্তু আমাদের এই দক্ষিণ অঞ্চল তো, এই অঞ্চলে জমি প্রস্তুত করতে সময় লাগে, যার কারণে আমরা পিছনে পড়ে যাই অনেক। আগাম ফসল কোনোটাই আমরা তুলতে পারি না। কারণ ওই যে দেখেন সামনে এখনো ধান আছে, ধান কিন্তু ওই যে দেখেন গাছের ওই পাশে ধান। তো এইখানে ইরিধান দেওয়া হয়েছিল, ইরিধান আগাম আসে, যার কারণে আমরা এই জায়গায় এই যে তরমুজ বা বাঙ্গি এইগুলো চাষাবাদ করতে পারতেছি। এটা এখন জমি চাষ চলতে আছে ডিজেল চালিত ট্রাক্টর দিয়ে। এইদিকে এই যে তরমুজ গাছের চারা ওই জায়গায় রোপণ করতে আছে, ওই যে কাজ করতে আছে কৃষকেরা, সবাই যার যার মতো কাজে ব্যস্ত। হুম। কিছু কিছু গাছ, এই যে গাছটা, এই এই যে এই গাছটা, এই গাছটা হবে না, হ্যাঁ? এই গাছটা হবে না, এই যে বাঙ্গি গাছ, হুইট গাছ, এই গাছটা হবে না। আবার এই গাছটা, এই জায়গায় যে কিছু গাছ, হ্যাঁ, এই জায়গায় কিছু গাছ নষ্ট হইতেছে, এই যে এই, বুঝছো, এই জায়গায় কিছু গাছ নষ্ট হইতেছে। এই মুহূর্তে ইউটিউবে আমাদের সাথে পাঁচজন লাইভে সংযুক্ত আছেন, পাঁচজন, পাঁচজন, ধন্যবাদ যে পাঁচজন আমাদের সাথে সংযুক্ত আছেন, ধন্যবাদ।
মারহাবা মারহাবা।
ইউটিউবে এখন থেকে নিয়মিত আমাদের ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনার অঞ্চলে শীতের অবস্থা কি, শীত কেমন পড়ে কমেন্টে লিখবেন। আমাদের অঞ্চলে আজকের শীত কম, গত দুই দিন পর্যন্ত এত ঘন কুয়াশা ছিল সূর্যের আলো পর্যন্ত দেখা যায় নাই। আজকের বেশ মাশাল্লাহ দেখেন চকচক করতে আছে, মানে সূর্যের আলো আছে, কুয়াশা খুবই কম। এবার একটু আমরা আমাদের মেশিন ইঞ্জিন পাওয়ার টিলারের কাছাকাছি যাই, আপনাদের একটু দেখাই। এ হচ্ছে জমি চাষ করার ইঞ্জিন। আস্তে যাইতে হবে, আস্তে আস্তে। দেখেন প্রযুক্তির কি উন্নতি। হ্যাঁ, আমরা এই জায়গায় আমরা এই জায়গায় জমি চাষ করতে আসি, আর লোকেরা দেখতে আসে বাহারাইন থেকে, দেখতে আসে লোকেরা বাহারাইন থেকে। আমরা কোথায় আছি আর তারা কোথায় বসে আমাদের এই লাইভ দেখতে আসে। হ্যাঁ, ধারণা করা যায়।
এইদিকে এই যে ধান, এই যে ধান এই পাশে দেখেন আমন ধান, আমন ধান, এই যে আমন ধান পাকছে, সব আমন ধান। এই এই পাশেও আমন ধান ছিল, কিন্তু ওই পাশটায় ছিল ইরি ধান, যার কারণে ওই ইরি ধান আগে কাটছে। এখন আবার আগাম কুই তরমুজের চাষাবাদ করতে আছে। এটা কাগো, এইটা কাগো, একাগো
এমনি
সেমিয়া গো সইয়ে দাও, কয়টা দেবে? পাঁচশো। লাগাইবি কি? পাঁচশো টাকা এইখানে জায়গা চাই। হ্যাঁ,
তাহলে তো লাগে টাকা তাইলে ও কয়
আপনারা কে কোথা থেকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন লিখবেন কিন্তু অবশ্যই, নাইলে কিন্তু ইউটিউবে আর ভিডিও করবো না। সোজা একটা কথা। চুরাশি হাজার ফলোয়ার ইউটিউবে, কিন্তু মাত্র মানুষ দুই জন লাইভে। কোথায় সেই মানুষগুলো? হ্যাঁ, তাহলে ফলো করছে গাইছে না কিসের জন্য? ও কি সব পাঁচশো টাকায়? কয় কি ও কি কয়া? এখানে জায়গা পাঁচশো টাকা,
একটা জায়গা আনি পাঁচশো টাকা রাখতা ফুলতে গাই দিতাম সেই পারে।
এইখানে জায়গা পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা এইখানে জায়গা ছয় কেবে। এবার যারা লাইভে আছেন তাদেরকে আমি চম্পাকলা দেখাবো। চম্পাকলা মানে কাটালি কলা, কাটালি কলা অথেন্টিক পিওর একদম ফরমালিন মুক্ত খাবার। এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন কলা, এই কাটালি কলা, ওই এক ছড়া, ওই এক ছড়া, অভাব নাই, অভাব নাই। এইভাবে যদি দেখাই এদিকটা সব কলা, কাটালি কলা সব, শত শত গাছ এই বিলের মাঝে।
সব জায়গায় ওই যে সূর্যমুখীর ফুলের যে বীজ, সেই বীজ বপন করতে আছে সামনে, এইদিকে জমি প্রস্তুত করতে আছে, এই জায়গায় কিছু একটা রোপণ করতে আছে এই সোজা, এদিকে ধান সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাইতে আছে। এইখানে দেখেন ওই কোলার ভিতরে বসে মোবাইল টিপতে আছে। এদিকে তরমুজ বাঙ্গি ওই যে লাগাইতেছে চারা। শীত কেমন?
অনেক অনেক
শীত বেশি? কই কুয়াশা নাই তো?
অনেক বেশি শীত। আর কুয়াশা কম থাকলে শীত বেশি।
কুয়াশা কম থাকলে শীত বেশি। আজকের শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আশা করছি যার যার সময় মতো সেনা মসজিদে চলে যাইবেন। কয়টা বাজে?
বারোটা
আজান দেছে?
আজান দেবে আরো পরে।
আজান দেওয়ার সময় হয়ে গেছে। আমাদের সাথে এই মুহূর্তে ছয় জন লাইভে যুক্ত আছেন, ছয় জন। কে কোথা থেকে এই ছয় জনের কে কোথা থেকে লাইভ লাইভটা দেখতে আছেন কমেন্টে লিখবেন। কোন অঞ্চল থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টে লিখবেন অবশ্যই। ওই জায়গায় যাই, ওই জায়গায় লাগাই, ওই জায়গায় একটু লাইভে দেখাই। যারা লাইভে সংযুক্ত আছেন আমার সাথে যুক্ত থাকুন। আমরা এখন তরমুজের চারা দেখামু। আমরা দেখামু কি, আমরা কৃষক মানুষ, আমরা এই রবি শস্য, হ্যাঁ, গ্রামের কৃষিকাজ এইগুলোই দেখাইতে পারি। এছাড়া আর আমাদের তো আর দেখানোর কোনো সুযোগ নাই। আমরা এগুলোই দেখাইতে পারি। আমাদের সাথে থাকুন, আমরা দেখামু আপনাদের। ওখানে আমাকে এক রোহিঙ্গা মামু আছে, মামুর লাগে একটু কথা বার্তা কমু। এই যে দেখেন বেড করা হয়েছে, হ্যাঁ, এই যে বেড করা হয়েছে, এই এখানে সব তরমুজ তরমুজ তরমুজের চারা রোপণ করতে আছে। এই বেডগুলো তরমুজ চারা রোপণ করার জন্য তৈরি করা হয়েছে। এই যে বেড, এই যে মাধা থাবনা, এই অঞ্চলে আঞ্চলিক ভাষায় আমরা বলি থাবনা বা মাধা।
এই যে প্যাকেটের ভিতরে তরমুজ চারা, হ্যাঁ, এই যে লাগাইতেছে, এই যে লাগাইছে। কাকাইছে রোহিঙ্গা মামুন লাগে কত কথা কো
কি করতে আছে বারবার
সর,
এই সাইকেল বারবার আমাকে এ করে করে দিতে
অডিট অডিট করতে আছি।
ওটি চলতে আছে। এটা বাহিরে যাইবে, বাহির থেকে আবার আইবে,
পাইপ নেওয়া
হুম,
এটা শুধু কাজ ইয়া।
গাছ মাটির নিচে পাইপ নেওয়া সাইডে প্রমাণ পরিমাণ পানি নেই গাছের এক তরমুজ এক
আরাও ভাই গম করে লাগাই দিব, গম করে লাগাম ভরিব। এ নবুঝিলিয়া
এটা বুঝি না,
গম করে মানে ভালো করে লাগাই তুইব।
ভালো করে লাগাইতে হইব।
হ্যাঁ, ইয়ানে হতে গম,
ও গম কি ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো হাতে গম। এবে এবে ওই দেবো সিরিঙ্গি বাসা হওয়া।
ও টেঙ্গে বাসা
হ্যাঁ
নোয়াখালী খাওয়া যায় না।
এবার সারাতে দুবো, এই মধ্যে ব্যাগ করে দুবো করে তারা দিত এরই গম হইতো। এতেরা গম ন বোঝতে এত লাগে উগ্র উগ্র মাঝিতে হ্যাঁ দুবো সারা দেওয়া
দুগা
দুবো এরি হওয়া দুবো
দুয়া, মাঝে মাঝে দেখি যে একগা আবার অজ্ঞা।
অজ্ঞ আরে অজ্ঞ এ দুবো দিলি দি এরি এরি গম হইতো। ব্যাগ করে দুবো দুবো ধরে দিলে এরি গম হইতো। দুবো ন তাই দেওয়া।
শিকারগুলা কিন্তু বেশ ভালো ছড়াইছে, দেখছেন?
এই এই
হ্যাঁ, খুব ভালো ছড়াইছে। সাতশো লোক লাইভে আছে, সাতশো লোক, বুঝেননি?
জি
সাতশো লোকে কিন্তু দেখতে আছে।
এই মাশাল্লাহ।
হুম
আর হতাই তারা বোঝে না ওয়া ব্যাগুনি বোঝে।
হুম, বোঝে বোঝে, হুম বোঝে,
রাতি ভাই এতারা বোঝেনি, রাতি ভাই এতারা বোঝে নেই,
ইউটিউবে দেখতে আছে, ইউটিউবে। সেটাই কেউ থাকলে তো অবশ্যই বুঝবে।
ন বুঝিব কি ব্যাগিনে বুঝিব, ব্যাগিনে বুঝিব। এই এই ফল বুঝি আবার ডর হইব, ডর ডর ফল যাত তো বেরি ও হ্যাঁ ফল মাধ্যম দিয়ে আরে মারিবে দে, ব্যাগ করে চাইব ফল। হুম ডর ডর ফল হই দেব অবু এক ডর ফল কেন হই দে, ডর ডর হইব দেব আরিব দে।
ওই আফাই দেখি বিশাল একটা ধানের আডা লইছে। হ্যাঁ, ওই যে আফাই, ও আফা তো না বুয়া।
বেশি রে বাবা ও দুশো আরোগ্য বউ আনিয়ে দেবে, আরোগ্য আনিয়ে দেবো বউ দিয়া কনে থইব দে।
নামিম বোঝনি
বুঝি কিছু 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 কিছু।
এ রোহিঙ্গা গুলাকে কাম করছেন কত বছর?
আইনা আর বাড়ি দিয়া রে বাবা, আর বাড়ি সিটি আমার তাড়ে আই থাই দিই।
ও ইনে থাহেন বাড়ি চিটেগাং।
অ অ
ও আজান দি দিয়ে লাইছে,
নজ যাও ভরিব।
নমাজে যাইতে হইবে না?
অ আমি দিলাম তো একখানা, এই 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 দিলাম থোড়া
ওই পানি লাগে একটু মশলাও খাই।
হুম।
বেশি রে আরোগ্য বিয়ে করাই বন্ধ করো, নামাজ জম পড়িব।
সব তরমুজ হইবে না?
হ্যাঁ
এবছর ই লাগাইবেন না, ওই যে ঢেঁড়স লাগাইবেন না, ভেন্ডি?
হ্যাঁ, এটা তো লাগাইছি, ও তো আবার জাতীয় ফল,
উগা জাতীয় ফল।
জাতীয় ফলেরই বে তুই না লাগাইলে আর কি লাগাইতাম?
কাঁচা জাল কাঁচামরিচ লাগাইবেন না?
হ্যাঁ, কাঁচামরিচ লাগাই ফেলাই, আরো লাগাই দে,
কোলাই লাগাইবেন না?
খোলা লাগা মুই মিডিয়া লাগাই।
তো কোলাই লাগাইলে আরো পরে লাগান লাগবে।
হুম
এখন আজ কয় তারিখ বাংলা?
ষোলো সতেরো।
বাংলা ষোলো সতেরো।
হুম
আল্লাহ, এটু জায়গায় ফল যদি ঠিক মতো হয় অনেক ফল হইতে পারে,
হ্যাঁ
আল্লাহ যদি দেয় নাকি?
হুম।
হুম
নিয় খাবার। এই মুহূর্তে নয়শো লোক,
ও ওকে হুম ওকে
নয় শত লোকে দেখতে আছে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আমার আর থোড়া ঔষধ দিতে তারও আসবো, থোড়া ঔষধ দেই অল্প।
থোড়া মানি অল্প। এই চারার বয়স কয়দিন ইন টোটাল?
বিশ দিন হয়েছে বলে।
বিশ দিন।
হুম
এই যে দেখাই, দেখেন এই দিকটায় ওই যে চারদিক থেকে আজানের ধ্বনি বাতাসে ভেসে আসতেছে, সবাইরে ডাকতেছে মসজিদের পানে।
আর যাইম দেবা নামাজ
আজকে শুক্রবার, ছুটির দিন। আমাকে ছুটি নেই কি? আমাগরা কৃষকের কিসের ছুটি?
ছুটি।